মানুষ ছেড়ে যাওয়ার জন্য ভালোবাসে না, থেকে যাওয়ার জন্য ভালোবাসে। কিন্তু কি অদ্ভুত, ভালোবাসা থেকে গেলেও ভালোবাসার মানুষটা একসময় ঠিকই ছেড়ে চলে যায়। কেউ প্রেমে পড়ার আগে কখনো ভাবে না পরে কি হবে। প্রেম হয়ে যাওয়ার পর ঠিকই ভাবে এখন কি হবে। প্রেমে পড়ার আগে সবাই বলে তোমাকে চাই, তোমাকে আমার খুব প্রয়োজন। কিন্তু এই চাই থেকে চাই না বলতেও বেশি দিন সময় লাগে না। সময় লাগে না তোমাকে আমার প্রয়োজন নেই বলতে। কেউ যখন প্রপোজ করে, নিজের ভালো লাগার দিক চেয়ে ঠিকই আমরা সাদরে গ্রহণ করে নিই। চিন্তাভাবনা করা অথবা একে অপরকে বোঝার জন্য যতটুকু সময় প্রয়োজন সেই সময়টুকুও আমরা নিতে চাই না। হুট করেই জড়িয়ে যাই ভালোবাসায়। যখন প্রেম শুরুর দিকে, ঠিক তখন দুজনের চাওয়াটা হয় আকাশচুম্বী। দেখলে যেন মনে ভরে না, একটু কথা বললেও মন ভরে না। ইচ্ছে হয় সারাদিন দেখি, সারাদিন কথা বলি, এমনকি সারা রাত জেগে কথা বলতে তখন কোনো বিরক্তও লাগে না। উদ্দেশ্য একটাই, তাকে আমার হাসিল করতে হবে। মিষ্টি মিষ্টি কথা বলে প্রশংসায় পঞ্চমুখ করতে হবে, হোক তা মিথ্যে অবলম্বন করে, তবুও তাকে হাসিল করতেই হবে। আসলে আমাদের এই ভাবনাগুলোই মূল সমস্যার কারণ। মিথ্যের যদিও প্রসাদ হয়, সেটা বেশি দিন টেকে না। মিথ্যের তৈরি প্রাসাদের চেয়ে সত্যের তৈরি কুঁড়ে ঘরও ভালো, কারণ এই ঘরে অন্তত ভালোবাসাটা সত্য থাকে। মিথ্যের কখনো চিরস্থায়ী হয় না। সত্য যখন বেরিয়ে আসতে থাকে, ভালোবাসার সম্পর্কটা তখন ভাঙতে শুরু করে। বাড়তে থাকে অবহেলা, বাড়তে থাকে দূরত্ব। তাই একটা সম্পর্কে জড়ানোর আগে ভাবা উচিত, একজন আরেকজনকে বুঝতে যতটুকু সময় দরকার সে সময়টুকু নেওয়া উচিত। সম্পর্ক শুরু করার আগে অবশ্যই মিথ্যে পরিহার করা ভালো, কারণ মিথ্যের ভবিষ্যৎ সবসময়ই অন্ধকার। এতটাই অন্ধকার হয়ে যায় যে তখন হাজার সত্য বললেও অপর মানুষ।